আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ, আর এই ভিডিওটি হচ্ছে যারা iPhone ইউজার আছেন তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য। আমরা হচ্ছে বিভিন্ন শপ থেকে চার্জার কিনি, তো আমাদেরকে চার্জার দেয়, তারা বলে যে চার্জারটা অরিজিনাল। আসলে আমাদের কিন্তু অরিজিনাল চার্জার দেয় না। তো অরিজিনাল চার্জার কিভাবে কিনবেন আর আপনার চার্জারটা অরিজিনাল কিনা তাও কিভাবে চেক করবেন সেটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে দুইটা চার্জার সেম, মানে কোনো পার্থক্য পাবেন না। আর অরিজিনাল চার্জার আপনি কিভাবে বুঝবেন এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, কারণ চার্জার সহজেই বোঝা যায় না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তারপরেও কিছু অপশন থাকে, আর এটা অরিজিনাল চেক দেওয়ার জন্য একটা মেশিন থাকে, তো আমি সবই আপনাকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন আপনার হচ্ছে যেটা অরিজিনাল চার্জার, সবগুলো চার্জারের মধ্যে আপনার নিচে সিরিয়াল নাম্বার থাকে। তো যেগুলো হচ্ছে অরিজিনাল চার্জার, সেই চার্জারগুলোর এক এক চার্জারে এক এক সিরিয়াল নাম্বার থাকবে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। আর যেগুলো ডুপ্লিকেট মার্কেট অরিজিনাল বলে, তো ওগুলো হচ্ছে সবগুলোতে একই সিরিয়াল নাম্বার থাকবে। তো ধরেন এই যে সিরিয়াল নাম্বার, এখানে লাস্টে হচ্ছে এন এ বি।
তার আগে আর একটা কথা বলি, আপনাদের কারো যদি চার্জার থাকে তো সখীপুর ন্যাশনাল ব্যাংকের নিচে Rased Telecom, এখানে নিয়ে আসতে পারেন। তো আমরা একদম ফ্রিতেই আপনাদের চার্জারটা চেক দিয়ে দিব যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো কারো যদি অ্যাপেলের চার্জার থাকে অবশ্যই নিয়ে আসবেন, আমরা চেক দিয়ে দিব। তারপরে যদি অরিজিনাল থাকে তাহলে তো ভালোই, আর ডুপ্লিকেট থাকলে আপনি চার্জারটা চেঞ্জ করে ফেলবেন, এতে করে আপনার ব্যাটারি হেলথ আর কমবে না।
এ দেখেন যেটা অরিজিনাল চার্জার, তো যেমন এটা অরিজিনাল, এটার সিরিয়াল হচ্ছে এন এ বি। চার্জারের ঠিক এই যে ভিতরে এখানে হচ্ছে ও যখন দেখেন সিরিয়াল নাম্বারটা লেখা আছে এন এ বি। এখন অনেকে বলতে পারেন যে অনেক সবগুলাতে তো এখানেও লেখা থাকে। হ্যাঁ, সবগুলাতে এখানেও লেখা থাকে। তো আপনি কিভাবে চেক করবেন যে এটা অরিজিনাল নাকি ফেক, সেটা করার জন্য আপনার হচ্ছে একটা মেশিন লাগবে। তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার চার্জার অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা চেক দেওয়ার মেশিন। তো আপনি যেখান থেকেই কিনেন না কেন আপনি বলবেন যে এই মেশিনটা চেক দেওয়া চেক দিয়ে দেওয়ার জন্য। তো প্রথম আমি যেটা ডুপ্লিকেট এটা চেক দিব। তো আমি ডুপ্লিকেট চার্জারের মধ্যে এটা প্লাগ ইন করলাম। তো এটা হচ্ছে আমি দেখেন প্লাগ ইন করলাম।
দেখেন এই চার্জারটা এই যে এখানে লেখায় আসছে যে চার্জারটি ফেক, ঠিক আছে? এখানে কোনো সিরিয়াল নাম্বার টাম্বার শো করেনি। আপনার অরিজিনাল থাকলে আপনি বক্সের মধ্যে যে সিরিয়াল নাম্বারটা দেখলেন, চার্জারের ভিতরে যে সিরিয়াল নাম্বারটা দেখলেন, ওইটাও এখানে শো করবে। তো এখন আমি অরিজিনালটা চেক দিচ্ছি। এটা হচ্ছে সেই অরিজিনালটা, অরিজিনালটা লাগালাম। দেখেন অরিজিনালটা সিরিয়াল নাম্বারটা দেখিয়েছিলাম এন এ বি। তো আমি এখন এটা প্লাগ ইন করতেছি, এটাও serial number N A B. তো দেখেন, এই দেখেন এটা এখানে শো করতেছে অ্যাপেল। তারপর ওই যে যে সিরিয়াল নাম্বারটা বক্সে লেখা, তারপর আপনার হচ্ছে চার্জারে লেখা, ওই সিরিয়াল নাম্বারটা এখানে শো করতেছে। দেখেন এই যে লাস্টে এন এ বি, আর এটা হচ্ছে অরিজিনালি বিশ ওয়াট অরিজিনাল চার্জার। এই যে আপনার এখানেও লেখা আছে বিশ ওয়াট, আর ওইটাতে লেখা ছিল ফেক। তো আপনি যেখান থেকে চার্জার কেনেন তো বলবেন যে আমাকে এই মেশিনটা দিয়ে চেক দিয়ে দেন, এটা ছাড়া কিনবেন না। কারণ তারপর ঢাকা যে শপ থেকে চার্জারগুলো নেন, আপনারা মনে করেন যে অরিজিনাল, আসলে তারা অরিজিনালটা দেয় না। এই কারণেই আপনি তার থেকে ফোনটা নিলেন, তো ডুপ্লিকেট চার্জারটা দিল, ধরেন সেটা সাত আটশো টাকা কিনা, আপনার কাছ থেকে পঁয়ত্রিশশো চার হাজার টাকা রাখবে। তারপর ওই চার্জার দিয়ে চার্জ দিলে আপনার ফোনের ব্যাটারি হেলথটা কমে যাবে। তারপর আপনি আবার সেই দোকানে গিয়ে এক্সচেঞ্জ করে অন্য আরেকটা নেবেন, তো এটা আপনাদের দাম কমে তারা কিনবে, মানে এটা তাদের একটা পলিসি। তো আপনি যেখান থেকেই কিনেন, আপনি আমার এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনি বলবেন যে এটা দিয়ে চেক দিয়ে দেওয়ার জন্য। তো এটা দিয়ে যদি চেক দিয়ে নিতে পারেন তাহলে অরিজিনাল চার্জারটাই পাবেন। তো আশা করি ভিডিওটি সবার অনেক কাজে লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।